What's up guys, welcome this my another video. আজকের ভিডিওতে শেয়ার করব ডগসের একটা আপডেট, যেখান থেকে কিন্তু প্রতিদিন আপনাকে টোকেন দিচ্ছে। সো সেই আপডেটটা কিন্তু আমরা প্রায় সবাই মিস করতেছি। সো আর মিস করবো না ইনশাল্লাহ। আজকের ভিডিওতে একদম আমি প্রপারলি গাইড দেখাই দেবো কীভাবে বেশি ডগস আর্ন করবেন। সো আজকের ভিডিওটা কিন্তু অনেক দিন পর আনলাম, প্রায় কিন্তু বারো থেকে তেরো দিন পরে। সো আজকের ভিডিওটা কেউ কোনোভাবে মিস করা যাবে না ইনশাল্লাহ। এইভাবেই স্টেপ টু স্টেপ ভিডিও আসবে ইনশাল্লাহ এখন থেকে। সো কেউ মিস করবেন না। আর আজকে ডগসের আপডেটটা কিন্তু একদম প্রপারলিভাবে ফলো করবেন, কারণ এই ডগস নিয়ে কিন্তু আমি কিন্তু একটা বার না, প্রায় কতবার রিমাইন্ড করছি এবং তিনটা ভিডিও কিন্তু অলরেডি দিয়েই রাখছি। সো আজকে ডগসের আপডেটটা ফলো করবেন। আর যারা জয়েন করেন নাই অবশ্যই যে লিঙ্কে ক্লিক করে জয়েন করে নেবেন, একদম সিম্পল, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, আপনার জয়েন করা হয়ে যাবে। সো আজকের ভিডিওতে কীভাবে আপডেটটা ফলো করবেন সেটা আমি দেখাই দেবো। তার আগে আমি দেখাই দিচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা করবেন কি, ফার্স্ট অফ অল হচ্ছে কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কারণ চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে হয় কি, আমাদের ভিডিওটা সবার আগে আপনার কাছে চলে যাবে, ইনস্ট্যান্ট অফার এবং বিভিন্ন অফার দেওয়া হয়, সো সবার আগে কিন্তু চলে যাবে। তারপর একটা লাইক করে দেবেন। লাইক করে দেওয়ার পর হচ্ছে কি আপনি কী করবেন কি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না করেন তাহলে এই যে ডিসক্রিপশন বক্সে ক্লিক দেবেন, এই যে মোর লেখা আছে এই মোড়ে একটা ক্লিক করবেন। এই মোড়ে ক্লিক করলে ডিসক্রিপশন বক্সে নেবে। তারপর হচ্ছে কি যে এই মোড়ে একটা ক্লিক করবেন। মোড়ে একটা ক্লিক করার পর হচ্ছে কি এই যে একটা লিঙ্ক পাবেন, জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করলে পরে কিন্তু আপনি কিন্তু আমাদের চ্যানেল লিঙ্ক পাবেন। জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করে আমাদের এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর দেখবেন যে অনেক অফার দেওয়া আছে, সেগুলো তো জয়েন করে নেবেন। সো আজকে এই ভিডিওতে শেয়ার করবো হচ্ছে কি কীভাবে ডগসের আপডেটটা ফলো করবেন। যারা জয়েন করছেন তারা তো ভালোই, আর যারা জয়েন করেন নাই তারা জয়েন করে নেবেন। আর যারা জয়েন করছেন তারা সরাসরি আপনার ডক্সে চলে যাবেন, অথবা এই যে এই লিঙ্কে ক্লিক করতেও পারেন। আমার এই লিঙ্কে ক্লিক করেও আপনি হচ্ছে গিয়ে ঢুকতে পারেন আপনার ডক্সে। সো আমি এই লিঙ্কে ক্লিক করি, আমি ডক্সের ভিতরে গেলাম না, জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আমাকে কত কত কয়েন দিল আজকের জন্যে, এই যে আমাকে কিন্তু এখানে কিন্তু আপনি শুধু আপনার অ্যাকাউন্টে প্রতিদিন চেক, প্রতিদিন ঢুকবেন, আপনাকে কিন্তু ছয়শো, কালকে দিবে বারোশো কয়েন, তারপরের দিন দিবে আঠারোশো কয়েন, মানে আপনাকে কিন্তু এইভাবে কিন্তু ইনক্রিয়াসলিভাবে দিতেই থাকবে ওরা। কিন্তু এটা কিন্তু মানে মানে ওরা দিতেই থাকবে প্রতিদিন। সাত দিন হলে পরে আপনি সাত দিনে চুয়ান্নশো পাবেন, প্রথম দিন পাবেন ছয়শো, পরের দিন পাবেন আটশো, পরের দিন পাবেন বারোশো, ষোলোশো, এরকম করে। সো যার লাকে যেটুকু থাকে। সো তারপর হচ্ছে কি আপনি করবেন কি, এই যে এইখানে হচ্ছে কি এই যে টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করতে বলতেছে, এই যে এটা, তারপর হচ্ছে কি যে এটা, এই যে এটা, এই যে এটা, এগুলো সব টাস্ক আমি করে দেখাবো এখন। এই যে হচ্ছে কি ফার্স্ট অফ অল করবেন কি, এই যে টে ডক্সের চ্যানেলে জয়েন করলে আপনি কিন্তু একশোটা ডক্স পাবেন।
জাস্ট আমরা এই যে জয়েন লিঙ্ক একটা ক্লিক করব। জয়েন লিঙ্কে ক্লিক করার পর হচ্ছে কি আমরা এই যে দেখতে পারতেছেন টেলিগ্রাম হচ্ছে কি এই যে ডক্স লেখা আছে এইখানে ক্লিক দিব, আর নাহলে পরে সরাসরি ডক্সে গিয়ে ঢুকলেই হবে। তারপর হচ্ছে কি এই যে এখানে ক্লিক করব, এই যে এখানে বলছে subscribe note coin channel, just এই স্টার্টে একটা ক্লিক দিব। তারপর হচ্ছে গিয়ে এই যে নোট কয়েনটা, নোট কয়েনের চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। তারপর হচ্ছে গিয়ে ডক্সে ঢুকে যাব। আবার হচ্ছে গিয়ে যেখানে যাব ব্লামের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। জাস্ট একদম ইজি, জাস্ট এই ব্লামে ক্লিক করলাম, তারপর ডক্সে চলে যাব। তারপর হচ্ছে গিয়ে এখানে বলছে আমাদের এখানে বলছে যে ধ্রুব চ্যানেল, এই ধ্রুব হচ্ছে গিয়া টেলিগ্রামের কিন্তু মালিক বা সিও, উনি কিন্তু যেটা কিন্তু এ করে ওটা কিন্তু অনেক বিগেস্ট। যাই হোক, এই যে এখন হচ্ছে গিয়ে এই যেগুলো ক্লাইম অপশন আসছে, জাস্ট এই ক্লাইমে ক্লিক করবেন, এক একে ক্লাইম করবেন, আপনার দেখবেন পয়েন্ট অ্যাড হচ্ছে। আমার আটত্রিশশো আটত্রিশটা কয়েন আছে, এখন এই একশোটা যদি করি তাহলে উনচল্লিশশো হবে। তারপর হচ্ছে গিয়ে এইটা ক্লাইম করলাম, এক একে শুধু ক্লাই ক্লাইম করে নেবেন। আর এই যে এইটা, এইটা কিন্তু আপনাকে কিন্তু একদম হিউজ, মানে আপনি যদি পাঁচজনকে ইনভাইট করেন তাহলে কিন্তু আপনি বিশ হাজার ডক্স পাবেন, একদম প্রপারলি হিউজ। আপনি পাঁচজনকে ইনভাইট করতে পারবেন অবশ্যই। তারপর হচ্ছে কি আপনি এই যে এইখানে ক্লাইম অপশান আছে না, এইটাতে আপনার মানে ক্লিক করার দরকার নেই, এটা আমি পরে দেখাবো। আপনার হচ্ছে কি যে উপরে যেটা ক্লাইম অপশান আছে এটা ক্লাইম করে নেবেন, কারণ ও দুইটা হচ্ছে গিয়ে মানে অনেক জটিল আছে, এই জন্য আমি একটু পরে দেখাচ্ছিলাম। এই যে এইটা সেকেন্ড হচ্ছে কি এই যে এই যে এইটা এইখানে বলছে অ্যাট ইন টেলিগ্রাম নেম, আপনার টেলিগ্রাম নামের সাথে কিন্তু এই যে কুকুরের হাড় আছে না, এই কুকুরের হাড়টা কিন্তু অ্যাড করতে হবে। সো অ্যাড করার জন্য আপনাকে ফার্স্টে করতে হবে কি, ফার্স্টে এই যে এখানে ক্রস অপশন আছে, এই যে এখানে ক্রস অপশন আছে, এই ক্রসে একটা ক্লিক করবেন। ক্রসে ক্লিক করার পর আপনি হচ্ছে গিয়ে ব্যাক করবেন, আপনি যেখানে থাকেন না কেন ব্যাক করবেন। আমি এগুলো জয়েন করছি তো আমার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর হচ্ছে গিয়ে আপনি এই যে এইখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার টেলিগ্রামে ঢুকবেন। আমি কিন্তু আমার টেলিগ্রামে ঢুকছি। টেলিগ্রামে ঢোকার পর হচ্ছে কি এই যে এইখানে একটা ক্লিক করে দেবেন। টেলিগ্রামের প্রোফাইলে ঢোকার পর এই যে এখানে একটা ক্লিক করে দেবেন থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর হচ্ছে কি যে এডিট ইনফো, এই যে এডিট ইনফো দেখা দেওয়া আছে, জাস্ট এই এডিট ইনফোতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে কি এই যে এখানে আপনার হচ্ছে কি একটা কুকুরের হাড় সেট করবেন। এই যে ইমোজিটা কই পাবেন, এই যে ইমোজিটা কিন্তু আপনার কিন্তু কিবোর্ডেই পাবেন। কিবোর্ডে যে আছে না, কিবোর্ডে আপনার ফেসবুকে ইউজ করেন যে ইমোগুলো দেন, এই যে এই এই যা ক্লিক দেবেন, দেওয়ার পর হচ্ছে কি আপনি এই যে এইটাতে আসবেন, এই যে এইটাতে আসবেন। এইটাতে ক্লিক দিলে পরে একটু নিচ পালে আসবেন। নিচ পালে আসার পর দেখতেই পাবেন এই যে একটা কুকুরের হাড়টা কিন্তু এই যে এই যে এইটা হচ্ছে কি আপনি ক্লিক করবেন। ক্লিক করে এই যে সেভ অপশন আছে, এই সেভ অপশন আছে, জাস্ট এই সেভ অপশন একটা ক্লিক করে দিবেন, সেভ হয়ে যাবে। জাস্ট এই সেভ অপশন একটা ক্লিক করে দিলাম, আমার কিন্তু মানে এখন কিন্তু সেভ হয়ে গেছে। এখন কিন্তু আমি কিন্তু সরাসরি এখন আমার ওই ডক্সে চলে যাব।
আমি কিন্তু আমার ডগসের বোটে আসছি। সো বোটে আসার পর হচ্ছে কি এই যে এখানে ওপেন লেখা আছে, এই ওপেনে একটা ক্লিক করব। ওপেনে একটা ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করব, কারণ বাংলাদেশের নেট কিন্তু এমনি খারাপ। সো তারপর হচ্ছে গিয়ে এই যে এইখানে একটা ক্লিক করে দেবেন। সো আমি আমার একটু পয়েন্টটা দেখাই, ওয়েট, এই যে চার হাজার তেতাল্লিশটা পয়েন্ট কিন্তু আছে। সো এটা যদি আমি এখন করি অ্যাড, এই যে চেকে যদি একটা ক্লিক করি, চেকে যদি ক্লিক করি, এখন কিন্তু আমার পয়েন্টটা কিন্তু এই যে ইনক্রিজ হয়ে গেল আপনাদের চোখের সামনে। সো এটা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর এই যে এটা আপনি করবেন কি, মানে এই যে এটা ব্লামে জয়েন করতে বলতেছে, জাস্ট এই ক্লাইম লিঙ্ক, এই লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পর আপনার জাস্ট কিছু করতে হবে না। যাই হোক, আমি কিন্তু ব্লামে জয়েন করি নাই কারণ নেট সমস্যা দিতেছে। সো এই টাস্কটা কিন্তু আমার হবে না। সো এখানে যদি আপনি পাঁচটা রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনি বিশ হাজার ডগস পাবেন। আর হচ্ছে কি এখানে তিন হাজার টন দিবে, আপনি যদি টনে ট্রানজ্যাকশন করেন তিন হাজার ডগস দিবে। সো আপনি এখন আপনার রেফারেলটা কই পাবেন? জাস্ট আপনার রেফারেল লিঙ্কটা পাওয়ার জন্য আপনি হচ্ছে কি যে এখানে ইনভাইট ফ্রেন্ড লেখা আছে না, এই যে মার্ক করে দিচ্ছে, এই ফ্রেন্ডে একটা ক্লিক করবেন। ফ্রেন্ডে ক্লিক করার পর এই যে এইখানে একটা ক্লিক করে দিবেন ইনভাইট ফ্রেন্ডস। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে কপি ইনভাইট লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে দিলে পরে কিন্তু আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আপনি এখন এটা কিন্তু আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারবেন। সো এবারটা কেউ মিস করবেন না, এটা কিন্তু খুব শীঘ্রই টেলি লিস্ট হয়ে যাবে। আর এটার কিন্তু পি মার্কেটে লিস্ট হয়েছে, আমি কিন্তু এর আগেও ভিডিও দিছি, প্রায় লাস্ট ভিডিওটাই মনে হয় এটাই ছিল। যাই হোক, এই অফারটা কেউ মিস করবেন না। আর প্রতিদিন চেক করবেন, প্রতিদিন চেক করলে কিন্তু আপনার কিন্তু ডেলি ইনক্রিজই বাড়বে। সো আমি একটু আমার অন্য ফোনেরটা দেখাই, অন্য ফোনের হচ্ছে গিয়া ওইটা দেখাই, ওইটাতে দেখি আমার মনে হয় আজকে চতুর্থ দিন। দেখেন আমি কত কয়েন পাই আপনাদের সামনে দেখাই, একটু ওয়েট করেন। কিন্তু আমার অন্য ফোনে আসলাম। এখন হচ্ছে কি আমি এই যে ওপেনে ক্লিক করে দেখাবো, আপনাদের চোখের সামনে দেখাবো যে আমি আজকে হচ্ছে গিয়া কত পয়েন্ট পাই। কারণ এটাতে হচ্ছে গিয়ে আমি প্রায় তিন চার দিন চেক করছি, তিন চার দিন চেক করছি। এখন দেখেন আপনাদের চোখের সামনে দেখাই যে আমি আজকে কত পাই। দেখেন আমার এটাতে কিন্তু নয় হাজার হয়ে গেছে। সো এখন হচ্ছে কি আমি দেখাই যে ডেইলি চেক ইন, দেখছেন আমার কিন্তু চৌত্রিশশো ডগস দিছে, মানে চৌত্রিশশো ডগস কিন্তু হিউজ, এই যে দেখতে পারতেছেন। সো ওটাতে কিন্তু ছয়শো পাইছিলাম, এটাতে কিন্তু চৌত্রিশশো। সো অফারটা কেউ মিস করবেন না, এটা কিন্তু অনেক ভালো অফার। জাস্ট এটা কিন্তু আপনার প্রত্যেকটা ডগসের প্রাইস কিন্তু এক টাকার মতো করে। সো কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না, সবার কাছে অনুরোধ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এখন থেকে নিয়মিত ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।